ছোট্ট একটি টিপস শেয়ার করছি, দেখুন কাজে লাগবে। আমি আজকে চারা লাগাবো পিটুনিয়া এবং সালভিয়ার। এখানে ওই কাঠের ছাই এবং শুকনো গোবর সার, খড় পচা এগুলো দিয়ে মাটিতে মিশিয়ে নিলাম। এখন চারা লাগাবো। নিচের দুই ধাপে লাগাবো আমি ওই পিটুনিয়া। এগুলো কিন্তু ডাবল প্যাটেল পিটুনিয়া, বিভিন্ন কালারের। উপরে লাগাবো সালভিয়া। তো দেখুন রাউন্ড করে চারাগুলো লাগালে ফুলের মতো দেখতে সুন্দর হবে, ফুল ফুটলে তো কোনো কথাই হবে না। চারা লাগানোর কয়েকদিনের মধ্যে কিছু আগাছা হয়েছিল, সেগুলো সারিয়ে নিয়ে আমি এখানে গোবর সার দেব। প্রথম খাবার হিসাবে ওই শুকনো গোবর সার গোড়ায় এক মুঠো করে দিয়ে দিলাম। গোবর সার দেওয়ার পর মাটিতে মিশিয়ে নিয়ে জল দেওয়া হলো। এরপর শুরু হবে গাছের গ্রোথ বাড়ানোর খাবার। এটা হলো সেই সর্ষের খোল পচা। 10 লিটার জলে 100 গ্রাম নর্মাল সর্ষের খোল পচা মিশিয়ে এটা প্রতি সপ্তাহে একবার করে দেব, গাছের গ্রোথ যতদিন না বাড়ে। দেখুন দেওয়া শুরু মাত্রই হয়ে গেল কাজ। এখন গাছ শুধু বাড়তেছে, আরও বড় হবে।